আমি যে মেয়েটিকে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, সেই মেয়েটি আজ আমার বুকে ছুরি মারল। তার মানে কি এসব কিছু নাটক অভিনয় ছিল? আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে, তাকে কৃতজ্ঞতা জানাই, সে দিয়েছে আমায় অন্ধ চোখে আলো। আজকাল রাতে ঘুম হয় না আমার, ঘুমাতে গেলে দম বন্ধ হয়ে আসে, আর সবসময় তোমার কথা মনে পড়ে, তোমার সেই ছলনাময়ী হাসিটা আর কথা বলার ভঙ্গি, সব কিছু সারাক্ষণ আমার মাথার ভেতরে ঘুরতে থাকে। আগে আমি সিগারেট খেতাম না, সিগারেট ধোঁয়া আমার একদম সহ্য হতো না মায়াবতী, কিন্তু এখন কিভাবে যেন ধোঁয়ায় অভ্যস্ত হয়ে গেছি। নিকোটিনের ধোঁয়ায় আমার শরীর পচে যাচ্ছে। আমি আবার তোমার কাছে ফিরে যেতে চাই। জানি তুমি আমাকে পুরোপুরি মেরে না ফেললে শান্তি পাবে না তুমি, তাহলে তাই হোক। কেন এখনও প্রেমের অভিনয়টা করে যাও জানি না আমি। বিশ্বাস করো, তুমি আমাকে যেভাবে ভালোবেসেছো সেভাবে কেউ আমাকে আজও ভালোবাসতে পারেনি। এই জন্য কি আমি আজও তোমার আশায় পথ চেয়ে থাকি? হয়তোবা মাঝে মাঝে স্বপ্ন দেখি সব কিছু ঠিক হয়ে গেছে, একটু তুমি আবার আমার সাথে আগের মতো কথা বলছো, আমরা একসাথে ব্যাডমিন্টন খেলছি। তোমাকে পেয়ে গেলে আমি আর জীবনে কিছু চাই না। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখি।